আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন সদ্য স্নাত গাছগুলো কীরকম একেবারে তাকিয়ে আছে আমার দিকে। সবগুলো গাছ মনে হচ্ছে খুশিতে একেবারে টগবগ। এত সুন্দর, এত ফ্রেশ, কোনো ধুলা নাই, বালি নাই, ওদের কোনো যন্ত্রণা নাই। ওরা মনে হচ্ছে কি হাসছে প্রত্যেকে। বা বাগানে যদিও আমার এখন একটু গাছের সংখ্যা কম, কারণ এই পচা বৃষ্টিতে আসলে যত্ন নেওয়া যায় না, পোকা টোকা হয়ে যায়। তো আপাতত একটু গাছের সংখ্যা কমই আছে, তবুও গাছগুলো কিন্তু একেবারে আমার দিকে তাকিয়ে হাসছে। আর এই রকম একটা জায়গায় বসে আমি আজকে আপনাদের সাথে আমার একটা সৃষ্টির সাথে পরিচয় করিয়ে দিব। সেটা হলো আমার লেখা উপন্যাস অন্তর্দহন। এই অন্তর্দহন বড়দের উপন্যাস হিসাবে প্রথম আমার উপন্যাস আর কি, উপন্যাস হিসাবে প্রকাশিত হয়েছে। উপন্যাস আরও লিখেছি কয়েকটা, কিন্তু সে প্রকাশিত উপন্যাস এটাই প্রথম, অন্তর্দহন। এটা পাপড়ি থেকে প্রকাশ পেয়েছে 2025 সালের বইমেলায়। তো যারা যারা অন্তর্দহন পড়েছেন, অন্তর্দহনের সাথে যাদের যাদের পরিচয় আছে তারা বলতে পারেন অন্তর্দহন সম্পর্কে কেমন ছিল স্টোরিটা, কীরকম লিখেছি, এই লেখনী শৈলী কেমন ছিল, ভিতরের গল্প কেমন, লেখনী কেমন, সব কিছু জানাতে পারেন লেখক সত্তা হিসাবে, তাহলে একটু তৃপ্তি পাবো। কঠোর সমালোচনা করতে পারেন, কে কী ভুল ত্রুটি ছিল, কে কী হওয়া উচিত ছিল, যারা বইটা সম্পর্কে জানেন করতে পারেন। আর কারো আগ্রহ থাকলে পাপড়ি থেকে এটা সংগ্রহ করতে পারেন, কিংবা আমার কাছ থেকেও নিতে পারেন। অন্তর্দহনটা কিন্তু মলাট মূল্য ছিল 220 টাকা। এই বছরের 2025 সালের বইমেলাতে এইটার মলাট মূল্য ছিল 220 টাকা। আর এটা আমি উৎসর্গ করেছিলাম আমার প্রাণপ্রিয় হাজব্যান্ড সৈয়দ মোহাম্মদ কামরুল হাসানকে। ইচ্ছে ছিল প্রথম প্রকাশিত উপন্যাসটা আমি সাহেবকে দিব, সেজন্য এইটা হচ্ছে ওকে উৎসর্গ করলাম। আর এখানে আমার একটা মুরব্বি টাইপের ছবিও আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন বইটা পাঠক সমাদৃত হয় এবং পাঠকের যেন হৃদয় স্পর্শ করে। যতজন রিভিউ দিয়েছে সবাই বলেছে তাদের মর্ম স্পর্শ করেছে বইটি এবং তারা খুব উপভোগ করেছে বইটাকে। আপনাদেরকে সবাইকে বলবো যদি আমার জন্য দোয়া করবেন যেন আমি আগামীতে পাঠকদের আরও বেশি উপন্যাস বা গল্প যেন উপহার দিতে পারি। আর বড়দের জন্য ছোট গল্প যতগুলো পত্রিকায় এসেছে সেগুলো নিয়েও একটা বই করার চিন্তা ভাবনা আছে।
তো আজকে এই স্নিগ্ধ পরিবেশে দাঁড়িয়ে আমি আমার বইটাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম, অন্তর্দহন। এটার গল্পের যিনি নায়িকা ছিলেন তিনি কিন্তু আসলে আমার মতোই একটু বাগানপ্রেমী ছিলেন। তো যেহেতু আমি বাগান পছন্দ করি, গাছ পছন্দ করি, তো নায়িকাকেও আমি কিন্তু সেরকম বাগানপ্রেমী বানিয়ে দিলাম। তো সেজন্য আবার বিরক্ত হবেন না কেউ। তো বাগানপ্রেমী সে নায়িকার জীবনের কী ঘটনা এখানে আমি লিপিবদ্ধ করেছি। আগ্রহ থাকলে পড়তে পারেন, কালেকশন করতে পারেন। আর যারা সেরকম আগ্রহ নাই, বই পড়তে পছন্দ করেন না, তারা দোয়া করবেন যেন আরও বই লিখতে পারি পাঠকের জন্য এবং সেটা যেন পাঠক সমাদৃত হয়। যারা আমার লেখা সম্পর্কে একটুও জানেন তারা মন্তব্য করতে পারেন আসলে লেখার ধরন সম্পর্কে, খুশি হব। একজন লেখকের জন্য সমালোচনা হলো সব থেকে বড় উপহার। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি আল্লাহ তাআলা যেন আমাকে সে নেক হায়াত দান করেন, আমি যেন লিখতে পারি এবং পাঠককে যেন এরকম আরও অনেক বই উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।